ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে পৌঁছল ইনসাফ যাত্রা। আমতলা থেকে ইনসাফ যাত্রা শুরুতে সিভিক পুলিশকে হুঁশিয়ারি বামনেত্রী মীনাক্ষী মুখার্জির, গাছে বা পোস্টে বাঁধার হুমকি। সিভিকের বিরুদ্ধে আওয়াজ তুলে তিনি জানান, পোশাকের ব্যবহার করে কেউ যদি মানুষের অধিকার কেড়ে নেয় তাহলে মানুষ ছেড়ে কথা বলবে না বলেই জানান তিনি। দক্ষিণ চব্বিশ পরগনা বিষ্ণুপুর বিধানসভা কেন্দ্রের আমতলার জয়রামপুর থেকে বারুইপুর পর্যন্ত ইনসাফ যাত্রা শুরু করলেন মীনাক্ষী মুখার্জি। বামযুব সংগঠন ডিওয়াইএফআই এর প্রায় হাজার দেড়েক কর্মী সমর্থক এই পথযাত্রায় অংশগ্রহণ করেন। সকাল দশটা নাগাদ এই পথযাত্রা শুরু হয়। দুপুরে বারুইপুরের ঢংতলায় পৌঁছবে। সেখানে একসাথে সবাই মিলে মধ্যাহ্নভোজ করবেন। তারপরে বারুইপুরের পদ্মপুকুরের উদ্দেশ্যে রওনা দেবেন তারা। ডিওয়াইএফআই এর ডাকে কোচবিহার থেকে দক্ষিণ চব্বিশ পরগনার বিষ্ণুপুর হয়ে বারুইপুর পদ্মপুকুরে ইনসাফ যাত্রা শেষ হবে। উনপঞ্চাশ দিন ধরে এই পদযাত্রা সহকারে মিছিল। এই মিছিলের উদ্দেশ্যেই হলো চাকরি চুরি, রেশন চুরি, গরু চুরি, কয়লা পাচার, এই সকল দুর্নীতির বিরুদ্ধেই এই মিছিল।
কোন মানুষ রুখে দাঁড়ায়? যে মানুষ খেটে খায়। কোন মানুষ রুখে দাঁড়ায়? যে মানুষ মাথা উঁচু করে বাঁচতে চায়। কোন মানুষ রুখে দাঁড়ায়? যে মানুষ নিজের দেশকে, নিজের রাজ্যকে, নিজের বিষ্ণুপুরকে ভালোবাসে। কোন মানুষ রুখে দাঁড়ায়? যে মানুষ নিজের পরিবারকে ভালোবাসে। সরকার কিন্তু চার আনা আট আনা বাতিল করে দিয়েছে। সে তো চলে গেছে ইডির বাড়ি, গন্ধউড়ি দিয়েছে, নিয়ে চলে গেছে নিজের দাদার কাছে, যাকে মালপোয়া খাইয়েছে, কুর্তি দি কুর্তা দিয়েছে আর গোলাপ ফুল পাঠিয়েছিল। রাজ্যের মুখ্যমন্ত্রী মোদির সাথে ঘরের দরজা বন্ধ করে এখন সবাই মিলে বলছে নাকি ভাগনাকে মামার পা ভালো করে ধরতে দেয়নি, মানে অভিষেককে বাঁচানোর সার্টিফিকেট এখনো আদায় হয়নি। ও তো যাবে। আর সরকার যে চার আনা আট আনাগুলোকে বাতিল করে দিয়েছে, সেই চার আনা আট আনাগুলো যেগুলো এই এলাকাগুলোতে ছুটে বেড়াচ্ছে, ভাবছে ওরা বাঁচিয়ে নেবে, তোমাদেরকে কেউ বাঁচাতে পারবে না। এ রাজ্যের মানুষ একদিন মাথা তুলে দাঁড়াবেই আর সবার জায়গা হবে জেলের ভেতরে। কিছু সরকারি কর্মচারী আছে, কিছু পুলিশ আছে, এদের অবস্থা তো আরো খারাপ হবে, আরো খারাপ। তোমাদের হাতে শুধু তেবড়ানো অ্যালুমিনিয়ামের বাটি জুটবে আর বিষ্ণুপুরের মোড়ে দাঁড়িয়ে বসে থাকতে হবে, সেখানে লোকে থুতু দিয়ে যাবে, কারণ তোমরা সন্ত্রাসের পক্ষে দাঁড়িয়েছিলে, তোমরা গণতন্ত্রের পক্ষে দাঁড়াওনি। আর কিছু সিভিক জুটেছে ওদের সঙ্গে, কিছু সিভিক, এই সিভিকগুলোকেও বলছি, তোমাদের জন্য না তো অ্যালুমিনিয়ামের বাটি জুটবে, না তো ইডির তোমাদেরকে খানা তল্লাশি জুটবে। তোমাদের জন্য যদি জুটে তো সেটা হবে গাছের গোড়, আর গোড়ের সঙ্গে বেঁধে মানুষ তোমাদের হিসাব নেবে। আর যদি ভাবো যে তার আগে গাছের গুলোও সব কেটে নিয়ে বিক্রি করে দিবে, তাহলে ইলেকট্রিক্যাল ল্যাম্পপোস্টগুলো সব ফাঁকা থাকবে, কেউ বাঁচতে পারবে না। সন্ত্রাস কেন করে? কারণ ওরা গণতন্ত্রকে রাখতে চায় না। গণতন্ত্রকে কেন রাখতে চায় না? কারণ ওরা চুরি করে, আর তোমরা চুরি করেছো, তাই আমার একশো দিনের কাজের টাকা বাইশ মাস বাকি আছে।
তোমরা চুরি করেছো, তাই আমার আবাস যোজনার ঘর আমি পাইনি। তোমরা চুরি করেছো, তাই এই পশ্চিমবঙ্গে কলকারখানা বন্ধ হয়েছে। তোমরা চুরি করেছো, তাই এই পশ্চিমবঙ্গে নতুন করে কাজের জায়গা হয়নি, ছেলেপুলেরা চাকরি পায়নি। তাই তোমাদেরকে তোমাদের হিসাব দিতে হবে, আর তার দাবিতে ইনসাফ যাত্রা চলছে। ভয় ভাঙানোর ইনসাফ যাত্রা, সাহসের ইনসাফ যাত্রা, মানুষের বুকে আগুন জ্বেলে রাখার ইনসাফ যাত্রা। যে ইনসাফ যাত্রাতে শুধুমাত্র যুবরা পথ হাঁটছে এ কথা নয়, ছাত্র, মহিলা, কৃষক, ক্ষেতমজুর, শ্রমিক, ইউসিআরসি, মাস্টারমশাই, সরকারি কর্মচারী প্রত্যেকে পা মিলিয়েছেন, কারণ প্রত্যেকে আজকে ইনসাফ চাইছে। তাই ইনসাফের দাবিতে আসুন, গোটা রাজ্যকে বাঁচাতে, আমার পরিবার বাঁচাতে, আমার দেশ বাঁচাতে, যে পথে একদিন সবাই মিলে হাঁটবে, যে রাস্তা একদিন গোটা সরকারকে, যারা গোটা দেশের বিরুদ্ধে, রাজ্যের বিরুদ্ধে কাজ করছে, তাদেরকেও চেয়ার থেকে টেনে নামিয়ে এই রাস্তায় দাঁড় করিয়ে হিসাব বুঝে নেবার জন্য রাস্তাই একমাত্র রাস্তা, যে রাস্তাতে আমরা সবাই মিলে ইনসাফের দাবিতে এখান থেকেই পদযাত্রা শুরু করব। আর আরও একবার আপনাদের সাথে দেখা হবে সাত জানুয়ারি ব্রিগেডের মাঠে। সেদিন এক বুক আশা নিয়ে বিষ্ণুপুরের জন্য আমরা অপেক্ষা করে থাকব। আসুন, লড়াই হবে বড় মাঠে, দেশ বাঁচানোর, রাজ্য বাঁচানোর, পরিবার বাঁচানোর, নিজে বাঁচার। সেই বাঁচার লড়াইয়ে, জেতার লড়াইয়ে সবাইকে আসার আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। ইনকালাব জিন্দাবাদ, ডিওয়াইএফআই।
ইনসাফ যাত্রা থেকে মানুষ
সুসজ্জিত ইনসাফ যাত্রা নয়, স্বতঃস্ফূর্ত ইনসাফ যাত্রা। সাধারণ মানুষ নিজেরা এসেছে, নিজেদের ইনসাফের দাবিতে এই রাস্তায় তারা পথ হাঁটছেন।
আজকেও কি একই বার্তা থাকবে মানুষের কাছে?
অবশ্যই
কি বার্তা একটু যদি বলেন।
কাজের দাবি, শিক্ষার দাবি, গণতন্ত্রের দাবি, দেশ বাঁচানো, রাজ্য বাঁচানোর দাবি। এই চোরগুলোকে আর দাঙ্গাবাজগুলোকে দেশ ছাড়া, রাজ্য ছাড়া করতে হবে।
যদি আজকে বক্তব্যে আপনি একটা বক্তব্য রাখলেন যে সিভিকদেরকে গাছে বাঁধা হবে বা পোস্টারে বাঁধা হবে, মানে এটা কি সরাসরি একটা হুমকি?
তুমি যদি মানুষের অধিকার কেড়ে নেবার জন্য পোশাকের ব্যবহার করো, মানুষ তো ছেড়ে কথা বলবে না।
মানুষ প্রতিবাদ করবে।
অবশ্যই।